আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিফাত। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যা বাংলাদেশের উত্তর পূর্বাংশে অবস্থিত। অনেকে আবার নারকেল জিঞ্জিরা নামে ওই দ্বীপটি চিনে। ভ্রমণপ্রিয় ভাই বোনদের জন্য সেন্ট মার্টিন এক আবেগ এবং ভালোবাসার জায়গা। কিভাবে গেলাম, কোথায় থাকলাম এবং কোথায় ঘুরলাম, আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের সেন্ট মার্টিনের যাত্রা হবে আরও সুন্দর। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's jumping to the my video. তো ভিউয়ার্স, আমরা অনেক জল্পনা কল্পনা শেষে চলে আসলাম সেন্ট মার্টিন। তো আমরা যে রিসোর্টটি বুক করেছি সেই রিসোর্ট থেকে আমাদেরকে তারা গাড়ি পাঠিয়েছে ড্রপ করার জন্য। তো এটা হচ্ছে লাভ প্লেস রিসোর্ট। তো আমরা আগে খাওয়া দাওয়া করব, পরে এই রিসোর্টটি আমি আপনাদেরকে পরিচয় করে দেব। আজকে আমাদের দুপুরে খাবারে রয়েছে ভাত, সুন্দর আলু ভর্তা, মুরগি, ডাল এবং মাছের ভর্তা এবং সুন্দরী মাছ, এটাকে সুন্দরী মাছ বলে তারা। ভাই, সমুদ্রের পাশে বসে খাবার যে একটা ফিলিংস, সেটা আপনারা না আসলে কখনোই বুঝবেন না। তো আজকে আমরা যেই রুম দুটোতে থাকছি এটা হচ্ছে চাঁদের আলো এবং শুকতারা। এটা হচ্ছে লাভ প্লেস রিসোর্ট, এটা হচ্ছে পূর্ব বিচের দিকে। ভিউয়ার্স, রিসোর্ট থেকে আমি আপনাদেরকে বাইরের ভিউটা দেখাবো। ওয়াও, মাশাআল্লাহ। তো আরেকটি বিষয় হচ্ছে যে আগে টেকনাফ থেকে এই আপনার যা ছাড়তো সর্বোচ্চ দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগতো, কিন্তু এখন কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে ছাড়ে, যেটা জার্নিটা অনেক বেশি, প্রায় আমাদের ছয় ঘন্টার মতো সময় লাগছে। আমার ফ্রেন্ডদের সাথে যারা যারা আমার সাথে সেন্ট মার্টিন আসছে তাদের সাথে পরিচয় করে দেবো। এটা হচ্ছে আমার বন্ধু নিলয়, এবং আমার আরেক বন্ধু হামিম এবং আরেক বন্ধু সুমিত,
এটা ব্লগে দিয়ে দিব, এটা ব্লগে দিয়ে দিব ভালোই। দুই কানা দুই কানা।
এবং এটা হচ্ছে আমাদের রিসোর্টের ভাই।
রিসোর্টের নাম হচ্ছে কি love place beach resort and আমাদের লোকেশন হচ্ছে কি গলাচিপা পূর্ব বিচ, টুইন বিচে। অর্থাৎ এখান থেকে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটা একসাথে উপভোগ করতে পারবেন। Thank you. তো।
বন্ধু বন্ধু দেখো কইছি, তোমরা আইতে পারলা না বন্ধু, দেখো কত কোটি টাকার ভিউ। এটা হচ্ছে সেন্ট মার্টিন বাজার অথবা মার্কেট বলতে পারেন। এখানে আপনি ভালো কাঁথা, তাদের শাল এবং আচার, শুটকি, আপনার প্রয়োজনীয় জিনিস এখানে পাবেন। এখানকার ভিউটা দেখেন, জাস্ট অস্থির একটা ভিউ গাইস। ভিউয়ার্স, এখানকার পানিটা জাস্ট অনেক সুন্দর।
আমার লাগো লে যাবো, এই লাগো লে যাবো বন্ধু। জয় মাহিষ্মতি।
দেখ কই গেছে ভাই, অনেক খাই
এটা হচ্ছে সেন্ট মার্টিন রাত্রের বাজার। এখানে সামুদ্রিক মাছ পাবেন, আপনি চাইলে ওরা বারবিকিউ করে দিবে। এখন বাজে প্রায় ভোর পাঁচটা। আমরা এখন রওনা হয়েছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে।
ভাই। এইখানকার ভিউটা দেখেন ভাই, জাস্ট অস্থির একটা ভিউ। আমরা এখন আছি গাইস সেরা দ্বীপের কাছাকাছি।
ভিউয়ার্স, এই আপনার এইখানটা হচ্ছে ছেড়া দ্বীপ। ওই যে দেখা যাচ্ছে ছেড়া দ্বীপ, ওইখানটা আমরা যেতে পারতাছি না। দেখতে পাচ্ছেন চারদিকে বিজিবি এবং কোস্ট গার্ড দাঁড়িয়ে আছে, আমাদেরকে যেতে দিচ্ছে না।
আসলে এখানে অনেক কোস্টগার্ড রয়েছে, যেহেতু এটি একটি দ্বীপ তাই এর সুরক্ষিত দায়িত্ব আমাদের সকলের।